আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। অনেকে হচ্ছে একটু কম বাজেটের মধ্যে সুপার এমোলেড ডিসপ্লে, তারপর হচ্ছে কার্ভ ডিসপ্লে এমন কিছু ওয়াচ চাই, তো তাদের জন্য হচ্ছে মেনলি এই দুইটা ওয়াচ নিয়ে আসছি। আচ্ছা, তাদের জন্য এই ওয়াচ, এটা হচ্ছে আপনার kw19 max, এটা হচ্ছে kw7 max। দুটোটা ওয়াচ কার্ভ ডিসপ্লে এবং সুপার এমোলেড ডিসপ্লে। আমি একটা একটা করে দেখাই। এটা kw7 max। আচ্ছা, এখানে ইউজার মেনু পাইতেছেন, তারপরে হচ্ছে একজোড়া বেল্ট, আপনার বেল্টের কালার কমিউনিকেশন চেঞ্জ করে নিতে পারেন। তারপর ওয়্যারলেস চার্জার আছে। ওয়াচটা একটু দেখাই যে fully curve display. Curve display কিন্তু যারা আমরা কার্ভ ডিসপ্লে ফোন ইউজ করি তারা জানি অনেক সুন্দর লাগে দেখতে, এবং হচ্ছে সুপার এমোলেড ডিসপ্লে, ঠিক আছে। আমি একটু স্ক্যানার একটু বাড়াই দিই একবারে। হ্যাঁ, এই যে ডিসপ্লে। ও তারপর হচ্ছে ওয়াচ ফেসগুলো যদি একটু দেখেন কত সুন্দর, কত সুন্দর। আচ্ছা, তারপরে এর মধ্যে আপনার পিকচার ওয়ালপেপার হিসেবে সেট করতে পারতেছেন। আচ্ছা, তারপরে অনেক এখানে গেম টেম থেকে নিয়ে সব কিছুই আছে। তারপরে ক্যালকুলেটার, তারপরে কোথায় যে ম্যাপস আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে নাইট ভিশন মোড, তারপরে এখানে সবই আছে মোটামুটি। আচ্ছা, এটা হচ্ছে আপনার KW7 ম্যাক্সটা দেখাইলাম। এবার kw19 ম্যাক্সটা দেখাই। এটা একটু আপডেট করছি। এখানে আপনার ইউজার মেনু পাইতেছেন, তারপরে হচ্ছে ওয়্যারলেস চার্জারটা পাইতেছেন, একজোড়া বেল্ট হচ্ছে যেটা ইয়ার মধ্যে, আরেকটা হচ্ছে ক্যারিকাটার মধ্যে। বেল্টের কালার কম্বিনেশন আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে মেন ওয়াচটা, আমি একটু খুলে দেখাই। এই যে ওয়াচটা দেখেন, এটাও কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, একবার অথেন্টিক যে প্রোডাক্টগুলো আমাদের পেজে আসলে আমরা হচ্ছে রিপাবলিশ বা অন্য কোনো প্রোডাক্ট বিক্রি করি না, যেগুলো অথেন্টিক একবারে ওইগুলি বিক্রি করি, যার কারণে অনেকে মনে করে একটু হাই প্রাইসে, আসলে ওইরকম না, আপনি ইউজ করলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলো আসলে কেমন। হ্যাঁ, তারপরে এই যে এখানে যদি আরো দেখাই, এখানে ওয়াচ পেজগুলি দেখেন, calling feature, Bluetooth calling feature থেকে নিয়ে সবই আছে, সবই আছে। আচ্ছা, যারা আমাদের থেকে এই মানে কম বাজেটের মধ্যে সুপার এমোলেড ডিসপ্লে, তারপরে কার্ভ ডিসপ্লে এরকম ওয়াচ চাইতেছেন, আমাদের থেকে নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে 19 ম্যাক্স যেটা, সরি এটা হচ্ছে সামনে।